কোরআনের ঘরটা আল্লাহর কাছে বড় দামি। কোরআন আল্লাহ তাআলার কোরআন, কালামুল্লাহ আল্লাহর কোরআন, কিতাবুল্লাহ আল্লাহর কিতাব, কালামুল্লাহ আল্লাহর বাণী, আল্লাহর কথা। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা আল্লাহর কথা বলছে। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা মানুষের হেদায়েতের কথা বলছে। আল্লাহ তাআলা বলেন, এই কোরআন এমন একটা কোরআন, লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন যালিকাল কিতাবু লা রাইবা ফি। এটা এমন একটা কিতাব যেই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই, যেই কিতাবের ভিতরে কোনো সংশয় নাই, যেই কিতাব হুদাল্লিল মুত্তাকিন হুদাল্লিন নাস। আল্লাহ কখনো বলেছে মুত্তাকিনের হেদায়েতের জন্য, আবার কখনো আল্লাহ বলেছেন মানুষের হেদায়েতের জন্য, মানুষের পথ প্রদর্শনের জন্য আল্লাহ তাআলা এই কোরআন দান করেছেন। সুবহানাল্লাহ। হাবিবে কিবরিয়া সরকারে তো আলম কোরআনের দাওয়াত নিয়ে স্বজাতির কাছে যায় রে মানুষ, আল্লাহর কোরআন ধরো, কোরআনটা মানো, কোরআনের ছায়া তলে আসো। এটা আল্লাহর বাণী, আল্লাহর কোরআন, কিতাবুল্লাহ, মহাগ্রন্থ বাণী। যারা আল্লাহর কোরআন ধরবা, আল্লাহর কোরআনকে মানবা, যারা আল্লাহর কোরআনকে শ্রবণ করবা, আল্লাহর কোরআনের বিধান মোতাবেক চলবা, আল্লাহ তাআলা ইহ জগৎ ও পরকাল আল্লাহ তাকে শান্তি আর শান্তি দান করবে। সুবহানাল্লাহ। এই কোরআনের ভিতরে কোনো সন্দেহ নাই। এই কোরআনের আয়াত বানানোর জন্য মক্কার কাফের বেঈমানেরা অনেক চেষ্টা করেছে, একটা হরফ বানাইতে পারে নাই। এটা আল্লাহ তাআলা হাবিবে কিবরিয়া নবী আলাইহিস সালামকে দান করেছেন। আল্লাহ তাআলা তার বন্ধুকে দান করেছেন, বন্ধুকে দান কইরা গোটা উম্মতকে দান করছে। গোটা উম্মত কোরআন ধরবে, যে জাতি কোরআন ধরবে তো ওই জাতি ধ্বংস হবে না।
যে জাতি কোরআন শুনবেন, যে জাতি কোরআন উপর আমল করবে, এই জাতি কোনোদিন ধ্বংস হবে না। যারা কোরআন থেকে দূরে যাবে, যারা কোরআন মানবে না, যারা কোরআন পড়বে না, এরা ধ্বংস হবে, এরা ধ্বংস হবে। দুনিয়াতেও ধ্বংস, আখিরাতেও তাদের জন্য ধ্বংস। এই জন্য আল্লাহ বলেন, এই দুনিয়ার মানুষ, এই কোরআন, এই আমানত আমি আসমানের কাছে রাখছিলাম, আসমান এটাকে গ্রহণ করে নাই, জমিনের কাছে রাখছিলাম, এই আমানত জমিন গ্রহণ করে নাই, পাহাড় পর্বতের কাছে রাখছিলাম, কেউ কিন্তু এই কোরআনটা গ্রহণ করে নাই, সবাই ভয় পেয়েছে। কিন্তু আমি যখন মানুষের কাছে রাখলাম, মানুষ আর ভয় পায় নাই, সঙ্গে সঙ্গে মানুষ এটাকে বুকে ধরে বুকের ভিতরে জড়ায় নিছে। সুবহানাল্লাহ। এই জন্য কোরআনুল কারীম মানুষের সিনার ভিতরে ঢুকে যায়। এই তিরিশ পারা কোরআন, আল্লাহ তাআলার বাণী কোরআন, এটা সিনার ভিতরে হেফাজত রাখা যায়। হেফাজত রাখেন আল্লাহ তাআলা, আল্লাহ তাআলাই রাখার যোগ্যতা পয়দা করে দিয়েছে। সুবহানাল্লাহ। ছোট্ট একটা ছোট ইংরেজি বই পারবেন, বাংলা বই মুখস্থ করে রাখতে পারবেন, অন্যান্য বই টই এগুলা মুখস্থ করে রাখতে পারবেন, কিন্তু আল্লাহর কোরআন তিরিশ পারা, এক পারা দুই পারা নয়, তিরিশ পারা কোরআনুল কারীমের হাফেজ আল্লাহ তাআলা ছোট্ট ছোট্ট বাচ্চাদের মাধ্যমে দুনিয়ার ভিতরে দেখায়। সুবহানাল্লাহ। কাফের বেঈমানেরা এই কোরআনটাকে কত ভুল ধরার জন্য চেষ্টা করেছে যে কোনো মুখে একটা নোক্তা ধরা যায়নি, একটা অক্ষর ভুল ধরা যায়নি, একটা হরফ ভুল ধরা যায়নি, কোনোভাবে বানানো যায়নি, একটা আয়াত পারে নাই। আবু জেহেল, উতবা, সাইবা এরা বড় বড় মক্কার কুরাইশ কাফেরেরা কোরআনুল কারীমের একটা হরফ বানাইতে চায়, চ্যালেঞ্জ করে, মুহাম্মদ তোমার উপর যে কোরআন নাজিল হইছে রে, এমন কোরআন আমরা চাইলেও বানাইতে পারি, কিন্তু না না, এই কোরআন তো দূরের কথা, একটা আয়াত তো দূরের কথা, কোরআনের একটা হরফ, একটা অক্ষর, একটা নুক্তা রদ বদল করার মতো সাহস কারো না।
এই কোরআন পড়লে ফায়দা কি? কোরআন শিখলে ফায়দা কি? সন্তানকে কেন কোরআন শিখাবেন? কোরআনুল কারীম এমন এক জিনিস, হাবিবে কিবরিয়া নবী বলেন, বিদায় হজের ভিতরে বলেছেন, তোমাদের ভিতরে দুটি জিনিস রেখে গেলাম, একটা হলো কিতাবুল্লাহ, আরেকটা হলো সুন্নতে রাসূল। আল্লাহর কিতাব, আল্লাহর কোরআন এবং আল্লাহর নবীর আদর্শ সুন্নত রেখে গেলাম। যতদিন এই কোরআন এবং সুন্নাহর উপর আমল করবা, ততদিন তোমরা পৃথিবীতে সিংহের মতো চলবা। গোটা দুনিয়ার বিজাতিরা, গোটা দুনিয়ার বাতেলেরা, গোটা দুনিয়ার কুফারেরা মুসলমানের গোলামি করবে। যেদিন কোরআন ও সুন্নাহ ছেড়ে দিবা, এ মুসলমান মনে রেখো, ওই কাফের বেঈমান বিজাতিদের গোলামি তোমাদের করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে আমরা মুসলমান কোরআন মানি না, কোরআন থেকে আমরা অনেক দূরে। কোরআন পড়তে ভালো লাগে না, কোরআন শুনতে ভালো লাগে না, কোরআন শিখতেও আমাদের ভালো লাগে না। কিন্তু ইংরেজিতে আমরা অনেক টাকা, ইংরেজি আপনার ইংরেজি ইংলিশ মিডিয়ামে ছেলেটাকে ভর্তি করার জন্য, মেয়েটাকে পড়ানোর জন্য লক্ষ কোটি টাকা ব্যয় করি, কত টাকা, কত কষ্ট করি। আমার ছেলে ইঞ্জিনিয়ার হবে, আমার ছেলে ডাক্তার হবে, আমার ছেলে এরকম ইংলিশ মিডিয়াম থেকে বড় ইঞ্জিনিয়ার হবে। কোনো ফায়দা নাই রে বাবা, নাই, কোনো ফায়দা নাই। শুধুমাত্র দুনিয়ার জাগতিক শিক্ষা মানুষকে অন্ধ বানায় দেয়, ধ্বংস বানায় দেয়। একমাত্র কোরআন, একমাত্র ইলমে ওহী, কোরআন ও সুন্নাহর জ্ঞান মানুষকে দামি বানায় দেয়। সুবহানাল্লাহ। মানুষ যখন কোরআনওয়ালা হবে, মানুষ যখন নামাজি হবে, কোরআন মানুষের ইজ্জত মাকাম বাড়ায় দেয়। কোরআনুল কারীম পড়তে জানে না, কিন্তু মহব্বত করে কোরআন রে ভালোবাসে। এই ভালোবাসার কারণে আল্লাহ তাআলা তার ইজ্জত মাকাম বাড়ায় দেয়। এই কোরআন আজকে আমি যত বেশি পড়ব, এই কোরআন যত তেলাওয়াত করব, কোরআনটা যত শ্রবণ করব, এই কোরআন হাসরের ময়দানে নয়, শুধুমাত্র হাসরের ময়দানের আগে কবরের ভিতরে আপনার আমার বন্ধু হয়ে যাবে। আপনার আমাকে নাজাত, আপনাকে আমাকে বাঁচানোর জন্য সহায়ক হয়ে যাবে।
হাদিসে পাকের ভিতরে আসছে, আল্লাহর বান্দা বেশি বেশি কোরআন পড়তো, কোরআনের উপর আমল করত, কোরআন বেশি বেশি শ্রবণ করত। ইন্তেকাল হয়ে গেছে, আত্মীয়স্বজন তারে কবরে রাখছে, চতুর্দিকে মাটি আর মাটি, কেউ নাই, সবাই কিন্তু এসে গেছে। আত্মীয় স্বজন সবাই একা একা রাইখা চলে আসছে। আল্লাহর বান্দার কবরের ভিতরে ঘুমায় রইছে। আল্লাহর বান্দা আল্লাহর বান্দা এরকম ভাবে তার বুকের উপর একটা পাখি বসে গেছে। মৃত ব্যক্তি ডাক দে বলে, কে গো পাখি তুমি? আমার মা। ওই সময় আল্লাহ তাআলা পাখির জবানটা খোলা দিবে। পাখিটা ডাক দেয়া বলবে, আল্লাহর বান্দারে, আমি দুনিয়ার কোনো পাখি নই রে, আমি হলাম আল্লাহর কোরআন কিতাবুল্লাহ। আল্লাহু আকবার। ওই যে দুনিয়ার হায়াতে আল্লাহর কোরআন পড়ছিলা, দুনিয়ার হায়াতে কোরআন নিয়ে মহব্বত করছিলা, আল্লাহর কোরআনকে ভালোবাসার কারণে আল্লাহ তাআলা তোমার মকামিয়ত বাড়ায় দিছে। আমি আল্লাহর কোরআনটা পাখির বেশে তুমি বান্দাকে বাঁচানোর জন্য তোমার কাছে আসছি। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এজন্য বাবাজিরা আমার, কারো মা নাই, কারো বাবা নাই, কারো দাদা দাদি, কারো নানা নানি, আত্মীয়স্বজন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। কেউ কাউকে রায় করতে পারবে না, বাঁচাইতে পারবে না। একমাত্র আল্লাহর কোরআন বান্দারে বাঁচাবে, আল্লাহর কোরআন বান্দিরে বাঁচায় দিবে। এই কোরআন তেলাওয়াত করে করে বাবা মার কবরের পাশে জিয়ারত করবে। আল্লাহর হাবিব বলে, কেউ যদি মা বাবার কবরের পাশে গিয়া কবর জিয়ারত করে, আল্লাহ তাআলা কবর জিয়ারতের বিনিময়ে আল্লাহ মা বাবার মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, মানুষ যখন মারা যায় সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, ইল্লা সালাস, কেবলমাত্র তিনটি আমল চালু থাকে। একটা হলো সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া মাদ্রাসা বানায় গেছেন, মসজিদ বানায় গেছেন, বিভিন্ন ধর্মীয় সম্পদ, ধর্মীয় বিষয়, ধর্মীয় কাজ করে গেছেন, কবরস্থান, ঈদগাহ ময়দান বানিয়ে গেছেন। এগুলার ওসিলায় আল্লাহ তাআলা মা বাবার কবরে আযাব বন্ধ করে দেয়। সুবহানাল্লাহ।